দেখছেন যে মা পর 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 মার মূর্তি দেখছে খালি।
হ্যাঁ, আচ্ছা,
তখন বলছে, মা তুমি আমাকে মূর্তি দেখাচ্ছ কেন এরকম?
এটা কি স্বপ্নে দেখছেন?
স্বপ্নে দেখছে, মূর্তি দেখাচ্ছ কেন এরকম?
আচ্ছা
বলে আমি তোর কাছে আসবো।
আচ্ছা।
বলছি,
এই মন্দির ছিল ওনার স্বামীর তৈরি। উনি মারা গেছেন, কিন্তু এই মন্দিরে পুজো এখনো ওনার ছেলে করে যান। চলুন আরো অনেক তথ্য ওনার কাছ থেকে জেনে নিই।
ভেবে দেখ মন কেউ কারো
আজ আমরা পৌঁছে গেছি দক্ষিণ কলকাতার হালতু অঞ্চলে দক্ষিণ পূর্বাচল পাড়ার শান্তিপল্লীতে। এখানে আমরা দেখতে পেলাম সাদা কালী মন্দির। এই সাদা কালী মন্দির অত্যন্ত বিরল, তাই এই মন্দিরের ভিডিও এবং ডিটেল আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে।
জালে, ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
কলকাতার অনেক অজানা কালী মন্দিরগুলির মধ্যেই এই সাদা কালী মন্দির অন্যতম। এখানে মায়ের রূপ সাদা, আর মহাদেব তার পায়ের তলায় না, তার সামনে মাসামের ওপর গলা দিচ্ছেন।
যার জন্য মর ভেবে
মায়ের রূপ এখানে অসম্ভব শান্ত। কালী রূপ যে এত শান্ত হতে পারে তা না দেখলে বোঝা যায় না। মায়ের দু চোখে স্নেহ ভরা চাহনি।
যাবে সেই প্রেয়সী।
এখানে তন্ত্রমতে পুজো করা হয়, তাই মায়ের সামনে পঞ্চমুণ্ডির আসন তৈরি করার জন্য পাঁচটি মাথার খুলি দেখতে পেলাম এবং অদ্ভুত লাগলো যে কলকাতার বুকেও এত সুন্দর তন্ত্রমতে পুজো করা সম্ভব। চলুন এবার আমরা জেনে নিই এই মন্দিরের ইতিহাস। এই ইতিহাস জানাবেন আমাদের মন্দিরেরই কর্ত্রী শ্রীমতী পাণ্ডে, এবং এই মন্দির ছিল ওনার স্বামীর তৈরি। উনি মারা গেছেন, কিন্তু এই মন্দিরে পুজো এখনো ওনার ছেলে করে যান। চলুন আরো অনেক তথ্য ওনার কাছ থেকে জেনে নিই।
শুয়েছে, শুয়ে ওনার নাম হচ্ছে বীরেশ পান্ডে।
ওনার নামটা? বীরেশ পান্ডে।
পান্ডে
আচ্ছা, তাও এটা কবেকার কথা বলছেন না?
তাও আপনার তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে।
তিরিশ চল্লিশ বছর।
হম
আচ্ছা, তখন কি উনি এখানে এখানেই আপনারা থাকতেন?
এখানে হ্যাঁ, আমরা এই মানে এখানে পঞ্চাশ বছর হয়ে গেল আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কোথায় থাকতেন?
তারপরে আগে আর্য বিদ্যালয় বটতলায়,
আচ্ছা আচ্ছা, পান্ডেবাবু এখানেই যখন ছিলেন?
তখন হ্যাঁ না ওখানেও ওই বললাম যে স্বপ্ন দেখেছিল শুয়ে, যে যে উনি আবার একটু ভক্তও ছিল, আবার নাস্তিকও ছিল, মানতো না ঠাকুর টুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি মায়ের পুজোই মায়েকেই বিশ্বাস করতেন?
তারপরে তখন না কাউরি কোনো দেবতা বিশ্বাস করতো না, বললাম নাস্তিক নাস্তিক মতো ছিল।
মানে এমনি কোনো দেবতার প্রতি নাস্তিক? আচ্ছা,
তারপর একদিন নাকি সে উনি দেখছেন যে মা পর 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 মার মূর্তি দেখছে খালি।
হ্যাঁ, আচ্ছা,
তখন বলছে মা তুমি আমাকে মূর্তি দেখাচ্ছ কেন এরকম?
এটা কি স্বপ্নে দেখছেন?
স্বপ্ন দেখছে, মূর্তি দেখাচ্ছ কেন এরকম?
আচ্ছা
বলে আমি তোর কাছে আসবো।
আচ্ছা,
বলছে আসবে, আমি তো আমি তো এসব মানি না, আসছো? তো বলছে হ্যাঁ আসবো, আমি আমার মূর্তিগুলো দেখাচ্ছি তোকে, তুই কোন মূর্তিটা দিয়ে আমাকে পুজো করবি বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বলছে যে, তখন উনি উঠে বসেছেন,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তোর তুই চাকরি করবি, মা মার মতোই বলে যাচ্ছে। তখন বলছে হ্যাঁ, তখন বলছে হ্যাঁ আমি পারবো মা।
স্বাভাবিক, সন্তানের প্রতি তো ইয়ে রয়েছে।
তখন ও এই দশ এবার একটু নেশা ভাঙও করতো। তারপরে আবার কি না তুই বাহান্ন দিন মানে মালসায় ভাত করে খাবি। তখন বলছে ঠিক আছে একবার। বলছে আচ্ছা মা তাও করবো আমি তোমার, তবু তুমি আমার কাছে এসো বলে বাহান্ন দিন মালসাই করে চারটে চাল ফুটিয়ে খেয়েছে। খাওয়ার পরে তখন বলছে এই অবধি শেষ, এইবার তুই আমাকে পূজা কর।
আচ্ছা,
তখন মা কী রূপে করবো? না এই রূপেই করবি, যে রূপ তুই আমি তোকে সামনে দেখাচ্ছি। তাহলে ঠিক আছে বলে উনি কোটোর কাছে গেল। সকালবেলা উঠলো, বলে এই কোনো কোনো ই নেই, মানে যেন কেমন মানে নির্ঝুম নির্ঝুম কেমন যেন, মানে কি আমরা সবাই জিজ্ঞেস করছি কি হচ্ছে, অত চাকরিও করছে সবই করছে। তখন কটুর কাছে গেছে, কটুর কাছে বলেছে এঁকে দিয়েছে, যেরকমভাবে মার মূর্তি দেখেছে সেরকম এঁকে দিয়েছে, যেরকম সেরকম দিয়েছে।
উনি যেরকম দেখেছিলেন স্বপ্নে।
উনি কিন্তু মার পায়ের তলায় নেই, বুঝেছেন?
আচ্ছা, বাবা এখানে মায়ের পায়ের তলায় নেই?
তখন উনি ওইভাবে এঁকে, না এখানে কিন্তু মায়ের পায়ের তলায়।
আচ্ছা
তখন উনি কটুর কাছে ওই ব্যাখ্যাটা দিয়ে এলো, তখন উনি মাটি দিয়ে তৈরি করলো।
আচ্ছা,
মা ওরকম দাঁড়িয়ে আছে আর বাবা, মাটিরটা আরো সুন্দর ছিল, বাবা মশানে বলি দিচ্ছে, সবই এক কিন্তু ওর মধ্যে একটু আলাদা আমার স্বামীর ব্যাখ্যা।
হ্যাঁ, আচ্ছা
বাবা মাথাটা বলি হচ্ছে, বলি মশানের মধ্যে মাথাটা দিয়ে রয়েছে।
আচ্ছা, মানে হাঁড়ি কাটে মশান?
হ্যাঁ ওই যে মশান বলি হয় না,
হ্যাঁ হ্যাঁ,
এরকমভাবে তৈরি করেছে। করার পরে তখন ওখানে পাঁচ বছর ওই বাড়িতে পাঁচ বছর ওই মাটির মূর্তি পুজো হলো।
পুজো হয়েছিল,
তারপরে আমাদের বাড়ি হলো।
তারপরে আপনারা এখানে চলে আসেন।
হ্যাঁ, তারপরে আমরা এখানে চলে আসি।
আচ্ছা, এই মন্দির কি উনি প্রতিষ্ঠা করেছিলেন?
হ্যাঁ, তারপরে উনি পাঁচ বছর পরে তখন আবার, তার আগে উনি পটুর কাছে গিয়ে বলেছে আমি এবারে মাকে বেশ ভালো করে করবো, যেন বছর বছর কিছু না করতে হয়, রড সিমেন্ট এইসব মানে ঢালাইয়ের মতো মাকে তৈরি করলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এটা পার্মানেন্ট মূর্তি, তাই তো?
হ্যাঁ, তখন তৈরি করলো। করার পরে
এটা প্রথম থেকেই, মানে এই বাড়িতে আসার পর থেকে এই মূর্তিই রয়েছে।
হ্যাঁ, তখন ওই ঠাকুর পাঁচ বছর পরে ওই ঠাকুর ভাস এটা এখানে প্রতিষ্ঠা করবে।
আচ্ছা, হ্যাঁ, ওটা তো রাখা যাবে না।
পাঁচ বছর পরে ওনা হ্যাঁ ওনাকে আর এদিকে বাড়িও হয়েছে, চলে আসবো আমরা।
হ্যাঁ
মাকে কালীঘাটে দিয়ে এই মূর্তি আবার দশখানা ঢাক বাজিয়ে কালীঘাটে গেছি আমরা, কালীঘাটে দশটা ঢাক বাজিয়ে আবার মাকে নিয়ে, না দশটা ঢাক বাজিয়ে ওনাকে ভাসানো হয়েছে, হয়ে কালীঘাটে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কালীঘাটে ওনার কি কাজ ছিল ভাই আমি এটা বলতে পারবো না, বলে হ্যাঁ চলে এলো।
সে তো তান্ত্রিক মতনই কাজ। হ্যাঁ,
আবার দশটা ঢাক বাজতে বাজতে মাকে নিয়ে আসা হলো। হ্যাঁ, নিয়ে আসা হলো।
আচ্ছা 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 আচ্ছা।
নিয়ে আসার পর থেকে উনি এই প্রতিষ্ঠা করলেন।
উনি কি, উনি প্রতিষ্ঠা করলেন এবং উনি কি কোনো মানে এ, ভক্তদের দেখতেন, মানে ওনাদের কষ্ট, দুঃখ কষ্ট দেখতেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার একটু কাজ ছিল। হ্যাঁ হ্যাঁ, কিছু হ্যাঁ হ্যাঁ, উনি থাকতে অনেকেরই উপকার হয়েছে।
আচ্ছা, উনি ওই কিছু দিতেন, তাই তো তাদের? হ্যাঁ। এটা কি প্রতিদিনই প্রতিদিনই করতেন নাকি কোনো?
না, প্রতিদিনই করতো, মার কাছে বসে প্রতিদিনই করতো।
আচ্ছা,
এবার ভক্তরা বুঝে করতো, আজকে যদি না আসে করতো না, আর যেদিন আসতো সেদিন করতো।
হ্যাঁ, আচ্ছা, অনেক কাজই করেছেন নিশ্চয়ই, ভক্তরাও উপকার পেয়েছেন, বারবার আসতেন তারা।
অনেক কাজই করেছে, অনেক কাজই। তারপরে সব নানান ধরনের, হ্যাঁ নানান ধরনের প্রশ্ন, মা এরকম হলো কেন, যেরকম আপনি এসেছেন, দান দান সব মা তো বাবার পায়ে পায়ে বুকের উপরে, এটা কেন, হ্যাঁ এরকম কেন, সাদা হলো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, এ তো দেখাই যায় না।
তখন উনি হ্যাঁ তখন উনি বলছেন যে আপনার মা আছে?
সাদার সাদার কারণটা কি আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন কি তোমার যে যেরকম বয়স্ক, তোমার মা আছে?
হ্যাঁ
মানে হ্যাঁ, কেন থাকবে না? না তোমার মার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, মা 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 সবসময় সন্তানের প্রতি মা হয়েই থাকে, মা মা হয় না।
হ্যাঁ
তা কখন মা সাদা কখন কালো, মা যখন খুব রেগে যায়, রেগে যেত, তখন মা কালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
যেই মা ঠান্ডা হতো মা আবার সাদা হয়ে, যেরকম মা সেরকমই মা রইল।
তাই তো,
সন্তানের প্রতি রাগের উপরে তখন মা ক্রোধ এবং রাগের ঠেলায় মার অঙ্গ অন্যরকম হয়ে যেত, হ্যাঁ বর্ণ আলাদা হয়ে যেত, এই ওনার ব্যাখ্যা।
বর্ণ আলাদা চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা,
তারপরে তখন বলছে যে তাহলে তুই, আচ্ছা তাহলে এই বাবা কেন এরকম?
বাবা কেন পাশে?
বললো হ্যাঁ বাবা কেন মশানের কাছে?
মশানের কাছে, হ্যাঁ
তখন বলতো ওই মারই আদেশে হয়েছে।
আপনি আমি যেরকম শুনে এসেছি যে ওই সব মানে কি যেন এদের বলি দিচ্ছিল মা, দিতে দিতে মা উন্মত্ত হয়ে গেছে, তখনও কালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন উনি বলছে যে না, আমার মা আমি জানি, আমার মা মা মাই, মা জায়গা মতো আছে, মা রাজ রাজেশ্বরী, মা জায়গা মতোই থাকবে, যার কষ্ট হবে সে মার কাছে আসবে। তখন উনি বললো যে সে যে যার কষ্ট হয়েছে মার কাছে এসেছে। মা তখন বলছে যে ঠিক আছে, কে তোকে মারছে, কে তোকে ধরছে, কে তোকে কাটছে, তাকে নিয়ে আয় আমার কাছে, এনে বলি দে, আমি আমার যা করণীয় আমি করব।
সেই হ্যাঁ,
তারপরে আবার যারা খুব বলি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, মা ধ্বংস করে দিচ্ছে, আবার তারা বাবার কাছে গেছে যে বাবা মা তো এরকম উন্মত্ত হয়ে গেছে, তা কি হবে আমাদের বাঁচা।
আমাদের বাঁচান।
হ্যাঁ ঠিক। তখন ওই বাবাই সেই রাক্ষস রূপ ধরে গলা গলাটা করে দিয়েছে,
তখন মা যখন বলি দিতে যাচ্ছে তখন বাবার রূপ দেখে।
দেখে বাবা, তখনই ওনার জিভটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, মানে এটা আরেকটা মানে ব্যাখ্যা, যেরকম ভাবে মা কিরকম ভাবে জিভটা বেরোলো, যেমন ওখানে পায়ের তলায় ছিল, এখানে সেই বলি, মানে লজ্জার কারণটা শুধু আলাদা।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এখানে বাবাকে বলি দিচ্ছে। হ্যাঁ
ভালোই, এটা একটা সত্যি অন্য অন্য রূপ মায়ের।
হ্যাঁ,
অবশ্যই
সংসার সামলিয়ে যেটুক পারে মার কাছে করে, জানি না মা কিভাবে নেয় কি হয়, মাই জানে।
না, আপনাদের আশীর্বাদ রয়েছে মানে সে তো বটেই, আপনাদের দিতেই তো হবে।
আর শুধু যে করে বলেন, ওর বাবাও বলে তার মধ্যে তোকে ভাইরা সবাই দেখবে, সবাই মিলে মাকে আমি যখন চলে যাব তো তোরাই দেখবি, তোরাই করবি, সবাইকে আগলিয়ে নিয়ে রাখবি, এইসব ওনার যা কথা বলে গেল। ছিলাম তখন ওই বাৎসরিক পুজো হয় আপনাদের আমাদের বৈশাখ মাসে।
বৈশাখ মাসে, বৈশাখ মাসে কবে?
বৈশাখ মাসে যে অমাবস্যাটা পড়বে, মাসে একটা তো অমাবস্যা, একটা পূর্ণিমা, অমাবস্যা বার ফার নেই, অমাবস্যা হ্যাঁ যেদিনকেই পড়বে, সে এক তারিখেই পড়ুক আর তিরিশ তারিখেই পড়ুক, হ্যাঁ হ্যাঁ এই বৈশাখ মাসে পুজো।
আচ্ছা, বৈশাখ মাসে অমাবস্যার দিন আপনাদের। আচ্ছা, যে দিনকেই পড়বে। বৈশাখ মাস তো আসতে চললো, মানে এপ্রিল মাসের দিকে
তখন সব ভাইরা বোনেরা মার সেবা করে, সবাই আসে, সবাই করে, সবাই এক জায়গায় আছে ভাইরা।
সবাই আসে।
এক।
Sada kali বা শ্বেতকালীর পুজো পশ্চিমবঙ্গের বীরভূম এবং বাঁকুড়া জেলায় বহুল পরিচিত, কিন্তু কলকাতার মধ্যেও যে এই রূপে সাদা কালী বা শ্বেতকালীর পুজো হয় তা আগে আমাদের জানা ছিল না। আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই রকম অনেক অজানা তথ্য নিয়ে আপনাদের সামনে পুনরায় আসব। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ। আগামী পর্ব নিয়ে আবার আসছি।